বলিউড মানেই যেন এক রূপ লাবণ্যে ভরপুর নায়িকাদের বিশাল সমারোহ, যেখানে রয়েছে বিশ্বের সবচেয়ে সুন্দরী ও আকর্ষণীয় নায়িকাদের স্থান। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো বলিউডের সবচেয়ে লাস্যময়ী দশজন নায়িকাদের নামসহ তাদের জানা অজানা অনেক তথ্য। দশ, কৃতি শ্যানন। সাতাশে জুলাই উনিশশো নব্বই নতুন দিল্লি, ভারতে জন্মগ্রহণ করেন কৃতি। মডেলিং এর মাধ্যমে পথ চলা শুরু কৃতি শ্যাননের। আর হিরোপান্তি সিনেমা দিয়ে বলিউডে অভিষেক হয় চৌত্রিশ বছর বয়সী এই অভিনেত্রীর। নয়, কারিনা কাপুর। একুশে সেপ্টেম্বর উনিশশো আশি সালে মুম্বাই, মহারাষ্ট্র, ভারতে জন্মগ্রহণ করেন কারিনা কাপুর। অভিনেত্রী কারিশমা কাপুরের ছোট বোন হলেন কারিনা। বলিউডের আবেদনময়ী নায়িকাদের মধ্যে অন্যতম হলেন কারিনা কাপুর। দুই সন্তানের মা হয়েও সৌন্দর্যে যেন বিন্দুমাত্র ভাটা পড়েনি চুয়াল্লিশ বছর বয়সী জনপ্রিয় এই অভিনেত্রীর। আট, আলিয়া ভাট। শিশু শিল্পী হিসাবে অভিনয় জীবন শুরু করলেও করণ জোহরের স্টুডেন্ট অব the year সিনেমার মাধ্যমে আলোচনায় আসেন আলিয়া ভাট। আলিয়া ভাট দুই হাজার বাইশ সালে বলিউড অভিনেতা রণবীর কাপুরের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বর্তমান সময়ে বলিউডের শীর্ষস্থানীয় নায়িকাদের মধ্যে আলিয়া ভাট অন্যতম। সাত, শ্রদ্ধা কাপুর, যিনি তেসরা মার্চ উনিশশো সাতাশি সালে মুম্বাই, মহারাষ্ট্র, ভারতে জন্মগ্রহণ করেন। আশিকি টু সিনেমার গায়িকার চরিত্রে অভিনয় করে বাজিমাত করেন আটত্রিশ বছর বয়সী এই লাস্যময়ী অভিনেতা। শ্রদ্ধা কাপুর হলেন বলিউডের অন্যতম একজন অভিনেতা শক্তি কাপুরের মেয়ে। ছয়, আনুশকা শর্মা, যিনি একজন ভারতীয় চলচ্চিত্র অভিনেত্রী, প্রযোজক ও সাবেক মডেল। আনুশকা শর্মা শাহরুখ খানের বিপরীতে রোমান্টিক চলচ্চিত্র জব তক হ্যায় জান সিনেমায় তার অনন্য অভিনয় দিয়ে নেটিজেনদের প্রশংসা কুড়িয়েছেন। অপরূপ সৌন্দর্যের অধিকারী আনুশকা দুই হাজার সতেরো সালের এগারো ডিসেম্বর ভারতের কিংবদন্তি ক্রিকেটার বিরাট কোহলির সাথে ইতালিতে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। পাঁচ, বলিউড বাদশাহ শাহরুখ খানের বিপরীতে ওম শান্তি ওম সিনেমায় অভিনয়ের মাধ্যমে বলিউডে যাত্রা শুরু করেন দীপিকা পাড়ুকোন। টোলপড়া হাসি, ঝলমলে কেশ, লাস্যময়ী দৈহিক গড়ন আর অসাধারণ অভিনয় দিয়ে মুগ্ধ করেছেন কোটি দর্শকের হৃদয়। চার, জ্যাকুলিন ফার্নান্দেস। হাউসফুল সিনেমার একটি আইটেম গানের মাধ্যমে বলিউডে যাত্রা শুরু করেন শ্রীলঙ্কান অভিনেত্রী জ্যাকুলিন ফার্নান্দেস। এরপর মার্ডার টু সিনেমায় ইমরান হাশমির বিপরীতে খোলামেলা অভিনয়ের মাধ্যমে দর্শকদের নজর কাড়েন এই লাস্যময়ী অভিনেত্রী। তার অপরূপ সৌন্দর্যে মুগ্ধ হয়েছেন হাজারো দর্শক শ্রোতা। তিন, প্রিয়াঙ্কা চোপড়া। দেশি গার্ল খ্যাত অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়া। উষ্ণতা ছড়ানোর মতো শারীরিক গড়ন রয়েছে এই অভিনেত্রী। ইন my city O exotic গান দুটির সুবাদে আন্তর্জাতিক অঙ্গনে অভিনেত্রীর পাশাপাশি সঙ্গীত শিল্পী হিসাবেও খ্যাতি রয়েছে খোলামেলা চরিত্রে অভিনয় করা এই অভিনেত্রীর। দুই, ক্যাটরিনা কাইফ।
বলিউডের জনপ্রিয় ও আবেদনময় অভিনেত্রী ক্যাটরিনা কাইফ, যিনি ষোলো জুলাই উনিশশো তিরাশি সালে হংকংয়ে জন্মগ্রহণ করেন। অসাধারণ অভিনয় আর অপরূপ সৌন্দর্য দিয়ে মুগ্ধ করেছেন হাজারো ভক্তের মন। চোদ্দ বছর বয়সে জুয়েলারির বিজ্ঞাপন চিত্রের মডেল হন ক্যাটরিনা। এরপর একাধিক রোমান্টিক ও অ্যাকশন ধর্মী সিনেমায় অভিনয় করে গেছেন গুণী এই অভিনেত্রী। এক ঐশ্বরিয়া রাই। ঐশ্বরিয়া রাই পহেলা নভেম্বর উনিশশো তিয়াত্তর সালে কর্ণাটকে জন্মগ্রহণ করেন। ঐশ্বরিয়া রাই একজন মডেল ও চলচ্চিত্র অভিনেত্রী। তার অপরূপ সৌন্দর্য দিয়ে তিনি মিস ওয়ার্ল্ড খেতাব অর্জন করেন। শুধু তাই নয়, তার রূপে মুগ্ধ হয়েছেন বলিউডের অনেক বড় বড় সুপারস্টার। ঐশ্বরিয়া ছিলেন হাজারো যুবকের ক্রাশ। তিনি এতটাই আবেদনময়ী যে তার রূপে মুগ্ধ না হয়ে উপায়ই ছিল না। অসাধারণ অভিনয় দিয়ে বলিউড পাড়ায় নিজের অবস্থান পাকাপোক্ত করেছেন একান্ন বছর বয়সী এই লাস্যময়ী নারী অভিনেত্রী। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আমাদের নতুন এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।